অর্থ উপকমিটি কয় সদস্য বিশিষ্ট হইবে? এরকম তথ্য আপনি না জেনে পরীক্ষা দিতে গেলে বোকামি হবে, তাই না? এগুলো আপনাকে জানতে হবে, পারফেক্টলি জানতে হবে। হ্যাঁ, নতুন যে পরিপত্র দিয়েছে সেই পরিপত্রের আলোকে এটি বানানো। হ্যাঁ, উত্তর বি তিনজন। অর্থ উপকমিটির ন্যূনতম কতবার সভায় মিলিত হইবে? হ্যাঁ, মাসে একবার, তাহলে প্রতি মাসে কিন্তু একবার মিটিং করতে হবে। উপকমিটির প্রতিবেদনের অনুলিপি কোথায় দাখিল করতে হবে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার প্রস্তুতিকে জোরালো ও ভিত্তিযুক্ত করার জন্য আপনার জন্য আমি সাজেশন আকারে নোটস তৈরি করেছি। সেগুলো কোন কোন সাবজেক্টে পাচ্ছেন? MPO নীতিমালা, এটা আইন বিধি প্রবিধি পরিপত্র সবগুলো থাকবে এর ভিতরে। হ্যাঁ, আইসিটি থাকবে, বাংলা থাকবে, ম্যাথ থাকবে, গণিত, শিক্ষা ব্যবস্থা ও প্রশাসন, সাধারণ শিক্ষা ব্যবস্থা, শিক্ষায় আর্থিক ব্যবস্থাপনা, সবগুলো থাকবে। ওকে, সবগুলো সাবজেক্টস মিলে আমি আপনাদের জন্য এই সাজেশনটি বানিয়েছি। সাজেশনটি পেতে হলে স্ক্রিনে এখন আমার যোগাযোগ করবেন। শিক্ষা বোর্ডে দেখেন যন্ত্রণা কিন্তু আছে, শিক্ষা বোর্ডে এগুলো আবার অনুলিপি প্রদান করতে হবে, সেটা অনলাইন বা অফলাইনে। ওকে, আচ্ছা, ক্রয় উপকমিটি কয় সদস্য বিশিষ্ট হবে? তিনজন। তাহলে ক্রয় উপকমিটি আলাদা, তাই না? ক্রয় কার্যক্রম কোন বিধি অনুসরণ পূর্বক সম্পন্ন করিতে হইবে? উত্তর হবে বি, পিপিআর দুই হাজার পঁচিশ। আমি কিন্তু নিয়োগটি বানিয়েছি পিপিআর দুই হাজার পঁচিশের আলোকে। নিরীক্ষার জন্য কি সংরক্ষণ করিতে হইবে? উত্তর হচ্ছে ক্রয় সংক্রান্ত দলিলপত্রাদি। আপনি ক্রয় যে করেছেন এর ভাউচারগুলো সব সংরক্ষণ করতে হবে। উন্নয়ন উপকমিটির আহ্বায়ক কে হবেন? এখানে উন্নয়ন অভিভাবক প্রতিনিধি, তার মানে একজন অভিভাবক সদস্য থাকবে, তিনি হবেন কি উন্নয়ন কমিটির আহ্বায়ক। নির্মীয়মান অবকাঠামোর পরিবীক্ষণের দায়িত্ব কার থাকবে? উন্নয়ন উপকমিটির থাকবে। উন্নয়ন উপকমিটি কত মাস অন্তর অন্তর সভা করিবে? হ্যাঁ, উত্তর হলো সি, তিন মাস। এই দেখেন গুরুত্বপূর্ণ প্রশ্ন, টিউশন ফি ও সেশন চার্জ আদায় উপকমিটি কয়জন সদস্য নিয়ে গঠিত হইবে? হ্যাঁ, তিনজন। টিউশন ফি আদায় উপকমিটির কাহা তত্ত্বাবধানে ফি আদায় করিবে? হ্যাঁ, উত্তর হচ্ছে সি, নিজস্ব তত্ত্বাবধান। হুম, টিউশন ফি আদায় উপকমিটি কতবার প্রতিবেদন দাখিল করিবে? সি, মাসিক, প্রতিবার এটা কি করবে তারা প্রদান করবে। সম্মানিত ভিউয়ার্স, এরকম তথ্যগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু খুব একটা ভালো কিছু হবে না। হ্যাঁ, একটু ভালো মার্কস পেলে আপনি বাড়ির কাছে ভালো প্রতিষ্ঠান পাবেন, যত কম মার্কস পাবেন তত দুর্বল প্রতিষ্ঠান পাবেন। আপনার এই নোটসগুলো কালেক্ট করতে চাইলে আমার কাছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা দেখেন, বিদ্যালয় ও মহাবিদ্যালয় প্রথম থেকে দ্বাদশ প্রতিষ্ঠানে শিক্ষার্থী এক হাজার থেকে দু হাজার হলে নগদ ব্যয়ের সীমা কত হবে? হ্যাঁ, নগদ ব্যয়ের সীমা কত হবে এটা কিন্তু উত্তর আকারে আলাদা করে পার্ট করা রয়েছে। সো এইগুলো যদি আপনারা জানতে চান অবশ্যই অবশ্যই কি করতে হবে, আপনাকে এই নোটগুলো কালেক্ট করতে হবে। এই নোটগুলো কালেক্ট করতে করে পড়তে হবে, পড়ে পরীক্ষা দিতে হবে। সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।